অথবা দেখবেন খুব সহজে। আমাদের অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না, কি পাসওয়ার্ডটা অ্যাড করেছিলাম খোলার সময় সেটা ভুলে যায়। এই সমস্যাটা যদি আপনারও হয়ে থাকলে এই ভিডিওর মাধ্যমে সমাধান পেয়ে যাবেন, আপনার সেই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন কোথায় লুকিয়ে রয়েছে। তো সেই পাসওয়ার্ডটা দিয়ে আবার আপনারা লিখে রাখতে পারেন অথবা সেই পাসওয়ার্ডটা দিয়ে অন্যান্য ডিভাইসে লগ ইন করতে পারবেন। ওকে, ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে সেটা বের করার জন্য এই মোবাইলের সেটিং অপশনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে এখান থেকে একটু নিচে নামার পর একটা অপশন দেখবেন প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপর এখান থেকে আবার প্রাইভেসি অপশনটার মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে নামার পর একটা অপশন দেখবেন অ্যাডভান্স, অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন auto fill service from Google, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপরে দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার গুগলে যতগুলো সেভ পাসওয়ার্ড আছে সব অ্যাপসগুলো এখানে চলে আসবে। সো আমরা এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড যেহেতু বের করবো, ফেসবুক অপশনটার মধ্যে ক্লিক করব। এরপরে ফোনের লক চাইতে পারে, আপনি ফোনে যে লকটা দিয়েছেন সেটা চাইতে পারে, তো এখানে ফোনের লকটা দিয়ে দেবেন। এরপরে এরকম ইন্টারফেস শো করবে, আপনার যতগুলো ফেসবুক আছে সব ফেসবুকের পাসওয়ার্ড এখানে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন, দেখার জন্য আপনারা হচ্ছে এখানে যে চোখের আইকন আছে এই আইকনটির মধ্যে ক্লিক করলে আপনার সেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। সো আমি এটা শুধু অপো মোবাইলে দেখাইছি, আপনাদের ফোন যদি অন্যান্য ব্র্যান্ডের হয়ে থাকলে আপনারা কিভাবে দেখবেন সেটার জন্য সেমভাবে সেটিংস অপশন ওপেন করার পরে প্রাইভেসি অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করার পরে আপনারা দেখবেন হচ্ছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এই অপশনটার মধ্যে ক্লিক করলে এখানেও সেমভাবে দেখতে পারবেন। তো অপো মোবাইলে এখানে ভিতরে ঢুকে দেখতে হয়, আর অন্যান্য ব্র্যান্ডের মোবাইল হলে